আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য ঢাকা শহরে সেরা ২০টি কলেজ নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ঢাকার সেরা ২০টি কলেজ। ১ নম্বরে নটরডেম কলেজ, ২ নম্বরে আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, ৩ নম্বরে মাইলস্টোন কলেজ, ৪ নম্বরে ঢাকা কলেজ, ৫ নম্বরে ঢাকা সিটি কলেজ, ৬ নম্বরে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, ৭ নম্বরে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, ৮ নম্বরে রাজউক উত্তরা মডেল কলেজ, ৯ নম্বরে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, ১০ নম্বরে বিএফএফ শাহীন কলেজ, ১১ নম্বরে সরকারি বিজ্ঞান কলেজ, ১২ নম্বরে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ, ১৩ নম্বরে হলিক্রস কলেজ, ১৪ নম্বরে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, ১৫ নম্বরে Motijheel ideal school and college, ১৬ নম্বরে Shamsul Haque Khan school and college, ১৭ নম্বরে Shahid Bir Uttam lieutenant Anwar girls school and college, ১৮ নম্বরে সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ১৯ নম্বরে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ, ২০ নম্বরে ঢাকা কমার্স কলেজ। তো এই ছিল ঢাকা শহরের সেরা ২০টি কলেজ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অন্য কোনো বোর্ড বা শহরের সেরা কলেজগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্টে সেই বোর্ডের নাম বা শহরের নাম কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।